Gaza আবারও রক্তাক্ত। দু বছরের দীর্ঘ যুদ্ধের মধ্যে সবচেয়ে ভয়াবহ হামলা চালিয়েছে ইসরায়েল। মঙ্গলবারের আক্রমণে প্রাণ হারিয়েছেন অন্তত একানব্বই জন মানুষ, আহত হয়েছেন আরও অনেকে। শহর জুড়ে চারদিকে ভরে গিয়েছে কালো ধোঁয়া আর ভয়ঙ্কর বিস্ফোরণের শব্দে। ইসরায়েলি বিমান হামলা ও গোলাবর্ষণে ধসে পড়েছে সতেরোটি আবাসিক বিল্ডিং, নিশ্চিহ্ন হয়ে গিয়েছে পরিবারের পর পরিবার। ধ্বংস হয়েছে ঐতিহাসিক আয়ারাকি মসজিদ, যা বহু বছর ধরে এলাকায় ধর্মীয় সামাজিক কেন্দ্র ছিল। এই হামলার ফলে হাজার হাজার মানুষ ঘরবাড়ি হারিয়ে পালাতে বাধ্য হয়েছেন। কিন্তু সেই পালানোর পথও একেবারে নিরাপদ নয়। খবর পাওয়া গিয়েছে বেসামরিক নাগরিক বহনকারী একটি গাড়িকেও নিশানা করে হামলা চালানো হয়েছে। এতে স্পষ্ট বোঝা যাচ্ছে গাজাবাসীর জন্য কোথাও কোনো আশ্রয়ই নিরাপদ নয়। প্রতিরক্ষা মন্ত্রী ইসরায়েল কাটজ ঘোষণা করেছেন গাজা জ্বলছে। তার এই মন্তব্যে গোটা পরিস্থিতির ভয়াবহতাকে আরও প্রকট করে তুলছে। অন্যদিকে জাতিসংঘ মহাসচিব এ হামলাকে আখ্যা দিয়েছেন ভয়াবহ ও মানবতা বিরোধী হিসেবে।
Last month, the I D F suspended ground
তিনি সতর্ক করে বলছেন, এভাবে বেসামরিক এলাকায় নির্বিচারে আক্রমণ চালানো আন্তর্জাতিক আইন ও মানবিক নীতির গুরুতর লঙ্ঘন।
working together
সবচেয়ে আশঙ্কাজনক দিক হলো ইসরায়েলি বাহিনী এবার ব্যবহার করছে বিস্ফোরক ভর্তি robot.
around intelligence
এই রোবটগুলো ঢুকে পড়ছে ঘরবাড়ি, বিভিন্ন মহল্লায় এবং মুহূর্তের মধ্যে গুঁড়িয়ে দিচ্ছে পুরো এলাকা। ফলে সাধারণ মানুষ হাতে কোনো প্রতিরোধের সুযোগ নেই।
Hamas
বোমা পড়ছে আকাশ থেকে আর মাটিতে চলছে ধ্বংসযজ্ঞ। গাজার মানুষ যেন সম্পূর্ণভাবে ঘিরে ফেলা হয়েছে মৃত্যু আর আতঙ্কে। পরিস্থিতির ভয়াবহতা শুধু সংখ্যা দিয়ে বোঝানো সম্ভব নয়। প্রতিটি মৃত্যুর পেছনে আছে একটি পরিবার, একটি গল্প, একটি অসমাপ্ত জীবন। শিশুরা আতঙ্কে কাঁদছে, মায়েরা সন্তানদের বাঁচানোর জন্য ছুটছে, বৃদ্ধরা হেঁটে পালাতে পারছেন না। সর্বত্রই শুধু মানবিক বিপর্যয়ের ছবি। হাসপাতালগুলো ভরে গিয়েছে আহত রোগীতে। ওষুধ, খাদ্য, বিদ্যুতের সংকট আরও তীব্র থেকে তীব্রতর হচ্ছে। আন্তর্জাতিক মানবাধিকার সংস্থাগুলো ইতিমধ্যেই সতর্ক করেছে যে গাজা এক মারণাত্মক মানবিক সংকটের দিকে ধাবিত হচ্ছে। এই হামলা আবারও প্রমাণ করছে গাজার সবচেয়ে বড় ভুক্তভোগী সাধারণ মানুষ, যাতে কোনো অস্ত্র নেই, নেই কোনো সুরক্ষা।
While Israel to open corridors for civilians to move south, such as the Rashid corridor, Hamas is actively trying to block them, forcing families to turn back and remain in harm's way in order to shield Hamas fighters and preserve its power. Hamas continues to hold dozens of our hostages in inhuman conditions. Their safe return is at the forefront of our mission. They are the reason we continue our fight. Our forces are acting with determination, guided by the clear moral duty To free our hostages and end Hamas's rule of terror.